পবিত্র কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি সেই আল্লাহ যিনি তোমাদের জন্য এই সব কিছুকে সৃষ্টি করেছেন। জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুকে আল্লাহ তাআলা মানুষের উপকারের জন্য, কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। এই গোটা পৃথিবীর মানুষগুলো যখন আল্লাহ পাকের নাফরমানিতে লিপ্ত হয়ে যাবে, আল্লাহ পাকের অবাধ্যতায় লিপ্ত হয়ে যাবে, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পৃথিবীর সমস্ত মানুষগুলো যখন নাফরমানিতে লিপ্ত হবে, কোন মানুষ যখন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা পৃথিবীর মধ্যে না থাকবে, সেদিন আল্লাহ তাআলা এই গোটা সুন্দর পৃথিবীটাকে আর টিকিয়ে রাখবেন না, ধ্বংস করে দিবেন। মুসলিম শরীফের হাদিস, বিশ্বনবী বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুলা আল্লাহ আল্লাহ। এই গোটা পৃথিবীটাকে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত ধ্বংস করবেন না যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা দুনিয়ার মধ্যে বাকি থাকবে। মুসলমান ভাইয়েরা আমার, তাহলে বোঝা যায় পৃথিবীটা আল্লাহ তাআলা আল্লাহওয়ালা মানুষের জন্য, আল্লাহ বলনেওয়ালা মানুষদের খাতিরে গোটা পৃথিবীটাকে আল্লাহ তাআলা টিকিয়ে রেখেছেন। যখন একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কোনো মানুষ দুনিয়ার জমিনে টিকে থাকবে না, আল্লাহ তাআলা বেঈমানদের জন্য এত সুন্দর পৃথিবীটাকে আর টিকে রাখবেন না। তখন ধ্বংস করার জন্য ইসরাফিল আলাইহিস সালামকে অর্ডার দিবেন। ইসরাফিল আলাইহিস সালাম অর্ডার পেয়ে যখন সিংহার মধ্যে ফুৎকার দিবে, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যাবে। ইল্লা মান শাআ আল্লাহ, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা ব্যতীত, আল্লাহ পাক যাকে চান তিনি ব্যতীত। সূরা রহমানের এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র শুধুমাত্র আপনার আমার মালিক, আপনার আমার খালিক আল্লাহ টিকে থাকবেন। আল্লাহু আকবার। আমার আপনার মালিকের নাম কি? হুজুরে বলেন নাম কি? আমার আপনার খালিকের নাম কি? আমাকে সৃষ্টি করেছেন কে? মরণ দিবেন কে? আবার মরণের পর পুনরায় উত্তোলন করবে কে? তাহলে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলা বেঁচে থাকবেন, টিকে থাকবেন, আর সব কিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন।
সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। দ্বিতীয়বার যখন সিংহার মধ্যে ফুৎকার দেওয়া হবে, জমিন থেকে পৃথিবীর শুরুলগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ কবরের নিচে চলে গেছে, সমস্ত মানুষগুলো জমিন থেকে উঠতে থাকবে। ছোট ছোট চারার নেই, জমিন থেকে প্রত্যেকটা মানুষ উত্থিত হবে। কোনো মানুষের শরীরের মধ্যে কোনো বস্ত্র থাকবে না, কাপড় থাকবে না, প্রত্যেকটা মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। বিশ্বনবীজিকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কেমন কথা? মানুষগুলো জমিন থেকে উলঙ্গ অবস্থায় উঠবে। লজ্জার বিষয়, লজ্জাস্কর বিষয়, মা তার সন্তানের সামনে উলঙ্গ অবস্থায় উঠবে, বাবা তার সন্তানের সামনে উলঙ্গ অবস্থায় উঠবে। আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে, কিয়ামতের ময়দানটা এত ভয়ানক হবে, এত ভয়ঙ্কর হবে, সেদিন কে কাপড় পরে জমিন থেকে উঠেছে আর কে কাপড় ছাড়া উঠেছে কেউ দেখার সুযোগ পাবে না। এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি আল্লাহ তাআলা তৈরি করবেন। ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা, আল্লাহ তাআলা কিয়ামতের দিন প্রকাশিত হবেন, তার নূর ঝলক সহ, নূর সহ আল্লাহ তাআলা সেদিন সামনে আসবেন। ওয়াউদিআল কিতাব, কিতাবকে সামনে রাখা হবে। ওয়াজিআ বিন নবীন, নবীদেরকে আনা হবে। ওয়াশ-শুহাদা, সাক্ষীদেরকে আনা হবে। ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। মানুষের মধ্যে আল্লাহ তাআলা ইনসাফের সাথে ফয়সালা করবেন, কারো উপর কোনো জুলুম করবেন না। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে ডাকবেন। ইউদআ নূহ আলাইহিস সালাম ফায়াকুলু লাব্বাইক। নূহ আলাইহিস সালাম বলবে লাব্বাইক। আল্লাহ রাব্বুল আলামিন নূহ পয়গম্বরকে বলবেন, নূহ, তুমি দুনিয়ার জমিনে থাকতে তোমার উপর যে দায়িত্ব আমি দিয়েছিলাম সেই দায়িত্ব কি তুমি যথাযথভাবে আদায় করেছো? নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ, আমি প্রত্যেকটা দায়িত্ব যথাযথভাবে আদায় করেছি। এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ 950 বছর পর্যন্ত আমি আমার উম্মতের মাঝে তোমার দেয়া আমানত পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, ওই সমস্ত হতভাগা জাতি, কপাল পোড়া জাতি, তারা আমার কথা শুনে নাই। গুটি কয়েক মানুষ ছাড়া সবাই আমার অবাধ্যতায় লিপ্ত হয়েছে। এরপরে আমি বাধ্য হয়ে আপনার দরবারে বদদোয়া করেছিলাম, ফলশ্রুতিতে আপনি এমন মহাপ্লাবন দিয়েছিলেন, দুনিয়ার সকল মানুষকে আপনি ধ্বংস করে দিয়েছিলেন। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামের উম্মতদেরকে ডাকবে। উম্মতদেরকে ডাকার পরে বলবে, নূহ যেই কথা বলে সমস্ত কথাগুলো কি সঠিক?
নূহ আলাইহিস সালামের উম্মতেরা কিয়ামতের কঠিন হাশরের ময়দানে আল্লাহর সামনে অস্বীকার করবে। তারা বলবে, এই ব্যক্তিকে আমরা চিনি না, দুনিয়ার ময়দানে দুনিয়ার জমিনে আমাদের কাছে কোনো নবী রাসূল আসে নাই, কোনো আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো পয়গম্বর আসে নাই। আজকে যে হাশরের মাঠ কায়েম হবে, জান্নাত জাহান্নাম হবে, এই সম্পর্কে কেউ আমাদেরকে ভয় দেখায় নাই, আশাও দেখাই নাই। আল্লাহর সামনে মিথ্যা কথা বলবে। কথায় আছে না, চুরি চুরি আবার সিনা চুরি। আল্লাহর সামনে পর্যন্ত তারা মিথ্যা কথা বলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন নূহ পয়গম্বরকে, তুমি যেহেতু দাবি করলা, তোমার পক্ষে এখন দলিল পেশ করো, দলিল। আল্লাহ পাক কিয়ামতের দিন শরীয়তের বিধান অনুযায়ী, ফায়সালা অনুযায়ী মানুষের মধ্যে ফায়সালা করবেন। আল্লাহ বলবেন নূহ পয়গম্বরকে ডকুমেন্টস দেওয়ার জন্য। নূহ আলাইহিস সালাম দলিল হিসাবে, ডকুমেন্ট হিসাবে, সাক্ষী হিসাবে উম্মতে মুহাম্মদীদেরকে আল্লাহর সামনে উপস্থিত করবেন। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মদীদেরকে নূহ পয়গম্বরের উম্মতেরা ডেকে বলবে, রব্বুল আলামিন, এটা কেমন কথা? আমাদের জামানা থেকে শত শত হাজার হাজার বছর পর উম্মতে মুহাম্মদী দুনিয়ার জমিনে গেলেও তারা কিভাবে আমাদের বিপক্ষে সাক্ষী হতে পারে? তারা তো, তাদের সাথে তো আমাদের কোনো সাক্ষাৎ হয় নাই, দেখা হয় নাই। ঠিক কিনা বলে? কথা কি ঠিক না বেঠিক বলে? নূহ আলাইহিস সালামের উম্মতদের সাথে আমাদের কোনো দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে? তাদেরকে আমরা চিনি? কখনো চিনি নাই, দেখি নাই। তো আল্লাহর সামনে যখন উপস্থিত করবে, তো নূহ পয়গম্বরের উম্মতেরা বলবে যে এটা কেমন মজাক হচ্ছে, তাদের সাথে আমাদের কোনো দেখা হলো না, সাক্ষাৎ হলো না, কথা হলো না, এদেরকে আমাদের সামনে উপস্থিত করায় দেয়া হলো, আমাদের বিরুদ্ধে নাকি তারা সাক্ষী দিবে, এটা কিভাবে সম্ভব? আল্লাহ বলবেন উম্মতে মুহাম্মদীদেরকে, আপনাকে বলবে, আমাকে বলবে। সুবহানাল্লাহ বলেন যে হ্যাঁ, কথা তো ঠিক, তোমরা কিভাবে সাক্ষ্য দিবা? নূহ আলাইহিস সালাম যে 950 বছর পর্যন্ত তার উম্মতদেরকে দাওয়াতের এই কাজ পরিচালনা করেছে, তোমরা কিভাবে জানো? উম্মতে মুহাম্মদী বলবে, রব্বুল আলামিন, তুমি যে আসমানি কিতাব কুরআনুল কারীম দুনিয়ার জমিনে প্রেরণ করলা, সেই কুরআনে কারীমের মধ্যে জানতে পেরেছি নূহ আলাইহিস সালাম 950 বছর পর্যন্ত ইসলামের দাওয়াত তার উম্মতের মধ্যে দিয়েছে। শুধু তাই নয়, কোরআন সাক্ষী, তোমার পয়গম্বর সত্য নবী সাক্ষী। পয়গম্বর যদি সত্য নবী হয়ে থাকে, কুরআন যদি সত্য তোমার বাণী হয়ে থাকে, তাহলে আমাদের সাক্ষীও সত্যি, 100% গ্যারান্টি। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই কোরআনে কারীমের মধ্যে বলেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا। আল্লাহ বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান, এরকম ভাবে তোমাদেরকে আমি উম্মাতাও ওয়াসাতা, মধ্যম পন্থার উম্মত বানাইয়া দুনিয়ার জমিনে প্রেরণ করলাম। লিতাকুনু শুহাদা আলান নাস, যেন তোমরা মানুষের সাক্ষী হতে পারো কিয়ামতের দিন। আমরা সাক্ষী দিব, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপস্থিত করা হবে। আল্লাহর রাসূল বলবে, আমার উম্মতেরা, রব্বুল আলামিন যে সাক্ষী দিয়েছে সে শতভাগ সঠিক। সুবহানাল্লাহ বলেন। আমাদের সাক্ষীর সত্যায়ন করবে আল্লাহর রাসূল। এমন উম্মত বানাইয়া দুনিয়ার জমিনে আমাদেরকে আল্লাহ তাআলা প্রেরণ করলেন। সাধারণ কোন উম্মত না আমরা। আমরা সাক্ষী দিব নবীর পক্ষে, পূর্ববর্তী নবীদের পক্ষে আমরা সাক্ষী দিব। আমাদের পক্ষে, আমাদের সাক্ষী যে সত্য, এটার পক্ষে সাক্ষী দিবেন আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে হাশরের ময়দান কায়েম হবে, ফাইসালার জন্য উপস্থিত করা হবে। হাশরের মাঠ কেমন ভয়ঙ্কর হবে! দুনিয়ার জমিনে মানুষের আমল অনুযায়ী হাশরের ময়দানটা ততটা ভয়ঙ্কর হবে। এক একজন মানুষের ঘাম ঘামতে থাকবে হাশরের ময়দানে। কোন কোন মানুষ ঘামতে ঘামতে তার নিজের ঘাম হাঁটু পর্যন্ত চলে আসবে, কারো ঘাম নাভি পর্যন্ত চলে আসবে, কারো ঘাম বুক পর্যন্ত চলে আসবে, কারো ঘাম নাক পর্যন্ত, কেউ বা ঘামের সাগরে হাশরের ময়দানে সেদিন সাঁতরাইতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানটাকে এমন ভয়ানক করে সাজাইবেন। দুনিয়ার জমিনে ভাদ্র মাসে দেখি সূর্যটা পৃথিবীর জমিন থেকে কোটি কোটি লক্ষ কোটি গুণ মাইল দূরত্ব থাকা অবস্থায় সূর্যের প্রখরতার কারণে সৌদি আরবে যদি মক্কা শরীফে আপনি যান, মরুভূমিতে যদি আপনি যান, আপনি দেখতে পাবেন খালি পায়ে খালি জামায় তারা ঘর থেকে বের হতে পারে না, শরীর চামড়া পুড়ে যায়। ঠিক কিনা বলেন? কারণ গরমের তীব্রতা মারাত্মক ভয়ঙ্কর। কিন্তু হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সেই সূর্যটা লক্ষ কোটি গুণ দূরত্বে উপস্থিত করবেন না। হাশরের ময়দানে আল্লাহ পাক সূর্যটাকে একদম মাথার উপরে 1 থেকে 2 মাইল নিচে নেমে নামিয়ে নিয়ে আসবেন। নাউজুবিল্লাহ।
এমন নিচে নেমে, নিচে নামার পরে সূর্যের প্রখরতার কারণে মানুষের মাথার মগজগুলো টকবক করে ঘামতে থাকবে, কাঁপতে থাকবে, ফুটান্ত বাতির মারের ন্যায় টপকাইতে থাকবে। পরিস্থিতি এমনটা ভয়ানক হবে, ভয়ানক পরিস্থিতি হবে, কোনো গাছগাছালি থাকবে না গাছের নিচে আশ্রয় গ্রহণ করার জন্য। দুনিয়াতে আমরা দেখি খেতে খামারে যখন কোনো মানুষ কৃষক কাজ করে, একটু ক্লান্ত হলে গাছের ছায়ার নিচে একটু বাস আশ্রয় নিয়ে বাতাস খায়, ঠিক কিনা বলেন? কিন্তু হাসরের ময়দানটা থাকবে একদম সমতল। মনে করেন হাসরের ময়দান আমাদের এই হালুঘাটের ময়দান থাকবে, হালুয়াঘাটের জায়গাও থাকবে। এই পৃথিবীতে এই হাসরের মাঠ কায়েম হবে, তেমন ভয়ানক পরিস্থিতি হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন কোনো ছায়া রাখবে না মানুষ আশ্রয় গ্রহণ করার জন্য। একটা ছায়া রাখবে, সেই ছায়ার নাম হচ্ছে আরশে আজিমের ছায়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আস্তে বলেন, সুবহানাল্লাহ জোরে বলেন। আরশে আজিমের ছায়া রাখবেন।